কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সমাধান করাবো তোমাদের বইয়ের নবম শ্রেণীর বইয়ের নবম দশম শ্রেণীর বইয়ের সেট ফাংশন অধ্যায়ের দুই পয়েন্ট এক অনুশীলনীর তিন নম্বর প্রশ্নের সমাধান করাবো। আর এই এই অধ্যায়ের এই অধ্যায়ের আমার এটা হচ্ছে পাঁচ নম্বর পর্ব। অঙ্কটি সমাধান করানোর পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং যারা সাবস্ক্রাইব দিয়েছো তাদেরকে thank you so much. তো চলো আমরা অঙ্কের সমাধান করি। তো তিন নম্বর প্রশ্নে দেখো দেওয়া আছে যে এ সেট এ সেট সমান সমান দেওয়া আছে টু থ্রি ফোর এবং বি সেট সমান সমান দেওয়া আছে ওয়ান টু এ এবং সি সেট সমান সমান দেওয়া আছে টু এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। তাহলে দেখো নিচের সেটগুলো আছে ক খ গ ঘ উ, এই সেটগুলো আমরা প্রমাণ করবো। তো ক নাম্বার প্রথমে আমরা ক নাম্বারে চলে যাব। ক নাম্বার দেওয়া আছে বি বা সি, তো দেওয়া আছে বি সেট সমান সমান যেটা লিখে নেবো এবং সি সমান সমান যেটা আছে সি সমান সমান যেটা আছে সেটা লিখে নেবো। এখানে বি দেওয়া আছে যেটা বি সমান সমান যেটা ছিল সেটা আমরা লিখে নিলাম এবং সি সমান সমান এই যে এখান থেকে সি সমান সমান নিয়ে সি সমান সমান নিয়ে যেটা আছে সেটা লিখবো এবং এখান থেকে বি থেকে যেটা সেটা নিয়ে লিখলাম। তো আমরা এখন এটা লিখে নেবো যে বি বি বা সি বি বা সি লিখলাম। এখন দেখো এই লেখার পরে আমরা এখন দেখবো যে এখানে কোন কোনটা কোনটা বাদ যায়। এখানে টু আছে, এই সাইডেও টু আছে, এখানে এ আছে, এখানেও কি এ আছে। তো দেখো আর এপাশে বি আছে, কিন্তু এপাশে যদি বি থাকতো তাহলে বি বি বাদ যেত, তাই বি যেহেতু বাদ যাবে, এপাশে যদি বি নাই তাই বি বাদ যাবে না। তো আমার এ সেটে এখন এখানে এই সেটটায় কি আছে, এই সেটে ওয়ান আছে, তাহলে আমার অ্যান্সার হবে ওয়ান। হ্যাঁ আমাকে বলতে পারো যে স্যার তাহলে এ পাশে তো বি আছে, তাহলে বি কেন হলো না? হ্যাঁ আমার এখানে এপাশে বি থাকলে এখানে বি বাদ বাদ চিহ্ন আছে, তাই এপাশে যা থাকবে সব বাদ হবে, কিন্তু এই পাশ থেকে যেগুলো আছে সেগুলো যদি এই সেটের ভিতরে থাকে সেই সেট থেকে এই সেট থেকে সেগুলো বাদ হয়ে যাবে। তো এখান থেকে এগুলো থেকে বাদ পড়ছে, কিন্তু এই সেটে তাহলে বাদ পড়ে নাকি, এই সেটে কি রয়ে গেছে, কি থেকে গেছে আমাদের, থেকে গেছে হচ্ছে ওয়ান, তাই এটার অ্যান্সার হবে কি ওয়ান। কিন্তু এখানে বিটা আমরা নেব না, কারণ বিটা কি অলরেডি বাদ যাবে। শুধু এই সেটের ভিতরে বাদ যাওয়ার পরে এই সেটের ভিতরে যে উপাদান থাকবে সেই উপাদানটি হবে এই এটার অ্যান্সার। তাই এটা এখানে এই বাদ দেওয়ার পরে টু এবং এ, এখান থেকে টু এবং এ বাদ দেওয়ার পরে আমার এই সেটে আছে শুধু ওয়ান, তাই এটার অ্যান্সার হবে কি ওয়ান। তাহলে তোমরা অবশ্যই বুঝছো যে কেন ওয়ান অ্যান্সারটা হলো। চলো দেখি এবারে খ নাম্বার, খ নাম্বারে কি আছে এ ইউনিয়ন বি, এখানে এ ইউনিয়ন বি আছে, তাহলে দেওয়া আছে যেটা এ এর মানটা আমরা লিখে নেবো, এই যে এ সমান সমান যেটা আছে সেটা আমরা লিখে নিলাম এবং বি সমান সমান যেটা আছে সেটাও আমরা লিখে নিলাম। এই যে এ এ সমান সমান যেটা আছে সেটা আমরা লিখে নিলাম এবং বি সমান সমান যেটা আছে সেটা আমরা লিখে নিলাম, মানে যেটা দেওয়া আছে আমাদের অঙ্কের শুরুতে যেটা দেওয়া ছিল। তাহলে আমরা A intersection B sorry A union B, তাহলে দেখো আমরা সাজাইলাম এ সেট এ সেট সমান সমান এই যে এ সেটের জায়গায় এ সেট উপাদানগুলো লিখলাম এবং এই ইউনিয়ন দিলাম, তারপরে হচ্ছে বি সেটে যেটা আছে সেটা আর কি বি সেটের উপাদানগুলো লিখলাম। এখন এই ইউনিয়ন থাকলে এই ইউনিয়ন যদি থাকে তাহলে আমাদের এই দুই সেটের ভিতরে কমন আনকমন, কমন আনকমন যেগুলো আছে সবগুলোই হবে, কমন আনকমন যেগুলো আছে সবগুলো হবে। মানে এই হচ্ছে কাপ, কাপের ভিতরে সবগুলো হবে, এ পাশ থেকে এসে ঢুকবে, এ পাশ থেকে এসে ঢুকবে। মনে করো এদিক থেকে আমার এ পাশের সেট থেকেও যা আছে তা হবে এবং এ পাশের সেট থেকে এসে কি হবে, যদি কাপ থাকে, কাপ থাকলে আমার এ পাশের সেটেও যা আছে তো এ পাশের সেটেও এসে কি সেগুলো ঢুকবে, তার মানে কি সবগুলো হবে, কমন আনকমন সবগুলোই আমরা এই সেটে লিখতে পারবো। তাহলে দেখো এখানে ওয়ান আছে ওয়ান লিখছি, এখানে টু আছে তো টু লিখলাম, এখানে কি থ্রি আছে থ্রি লিখলাম, এরপরে কি আছে ফোর আছে ফোর লিখলাম, এখানে কি এ আছে। তাহলে আমার এখান থেকে এই সেটের কোনো উপাদানই বাদ যাবে না, সব উপাদান হবে এটার উত্তর। তাহলে তোমরা অবশ্যই বুঝছো। তাহলে উত্তর কি হয়েছে এই ওয়ান টু থ্রি ফোর এবং কি এ। চলো আমরা এরপরে দেখব গ নাম্বার। দেখো গ নাম্বারে কি আছে, গ নাম্বার আছে এ ইন্টারসেকশন সি। তো আমাদের যে দেওয়া আছে সেগুলো আমরা লিখে নিলাম যে এ সমান সমান দেওয়া আছে এবং বি সমান সমান দেওয়া আছে, মানে এ সেট সমান সমান যে উপাদানগুলো আছে সেটা লিখে নেবো এবং সি সমান সমান যে উপাদানগুলো আছে সেটা লিখে নেবো। এবং এখন এ ইন্টারসেকশন সি লিখবো, এটার নাম হচ্ছে ইন্টারসেকশন, এ ইন্টারসেকশন সি লিখবো। তাহলে এ এর উপাদানগুলো লিখলাম এবং ইন্টারসেকশন দিলাম এবং সি এর উপাদানগুলো লিখলাম। দেখো এখানে ইন্টারসেকশনের মানে হচ্ছে কমন যে আছে দুই দুইটা সেটের ভিতরে যে উপাদানটা কমন আছে সেই উপাদানটা হবে এর অ্যান্সার। মনে করো এই এটা হচ্ছে ইন্টারসেকশন, মনে করো এটাকে ক্যাপ বলতে পারি, এটাকে ক্যাপ বলতে পারি। এই ক্যাপের ভিতরে এখানে যদি আমার এদিক থেকে আসে তাহলে এটা এদিকে কমন যদি না হয় সেটা মনে করো যে এদিকে এসে পড়ে পড়ে যাবে, এদিকে সেদিকে পড়ে যাবে, এরকম কিছু আমরা একটু যদি সহজ যদি বোঝার চেষ্টা করি, এরকম আসলে এটা কোনো নিয়ম না যে একটু উপরে উপরে পড়ে যাবে, কিন্তু আমরা এরকম যে কমন যদি না হয় তাহলে এটা এই কাপের ভিতরে রাখা যাবে না, এই ক্যাপের ভিতরে রাখা যাবে না, তাই এটা এদিক থেকে এদিক থেকে পড়ে যাবে। দেখো এখানে থ্রি আছে তাহলে থ্রি নেওয়া যাবে না, এখানে ফোর আছে ফোর নেওয়া যাবে না, এখানে এখানে টু আছে, এই টু এ পাশেও টু আছে, আর কিন্তু কোনো উপাদান এই দুই সেটের ভিতরে আমার মিলে না এবং বা কমন যায় না, তাই এখানে এগুলো হবে না, এগুলো কি বাদ যাবে। তো এখানে যে উপাদানটি মিলবে সেই উপাদানটি হবে এই সেটের উত্তর, এই অঙ্কের উত্তর। তাহলে অবশ্যই বুঝছো কেন টু হয়েছে। চলো আমরা এবারে আহ গণা ঘ নাম্বারের অ্যান্সারটা করে নেই। দেখো গ নাম্বারে আছে A union A union into B intersection C. তো আমরা প্রথমে এই যে বি ইন্টারসেকশন সি এটার মান বের করে নেব, বি ইন্টারসেকশন সি। তো আমরা দেওয়া আছে যেগুলো সেগুলো আমরা লিখে নিলাম, এ এ এ সেটের উপাদানগুলো লিখে নিলাম এবং বি সেট লিখে নিলাম এবং সি সেট লিখে নিলাম। এখন আমি যে এই যে বি ইন্টারসেকশন সি আছে সেটার মানটা বের করে নিলাম, এই যে বি ইন্টারসেকশন সি লিখলাম, দেখো এটার মানটা লিখে নিলাম। তাইলে বি এর উপাদান, বি সেটের উপাদানগুলো লিখলাম, সি সেটের উপাদানগুলো লিখলাম, আর এই যে এখানে হচ্ছে ইন্টারসেকশন, তাই ইন্টারসেকশন আমি দিয়ে দিলাম। এখন দেখো এই ইন্টারসেকশন কিন্তু আমি কিন্তু গ নাম্বারে বুঝিয়েছি যে ইন্টারসেকশন হচ্ছে শুধু কমনটা যাবে। দেখো আমার এই দুইটা সেট থেকে কোন উপাদান দুটি কমন আছে, এখানে টু আছে কমন, এখানে টু আছে, এখানে এ আছে, এখানে এ আছে, দেখো এখানে ওয়ান আছে, এখানে কিন্তু বি আছে, তাহলে এ দুটি কমন যায় না, তাহলে এ দুটি কি বাদ যাবে। তাহলে আমাদের কোন কোন উপাদান দুটি হবে, এখানে টু আর আর এখানে কি আছে এ। তাহলে আমরা বি ইন্টারসেকশন সি এর মানটা পেলাম। এখন আমরা এই দেখো এই অঙ্কে যে এ ইউনিয়ন এটা ছিল, বি ইন্টারসেকশন ছিল, তাই আমরা এখন বি ইন্টারসেকশন সি এর মানটা বের করছি। তাহলে বি ইন্টারসেকশন সি আর এখানে কি আছে এ এর উপাদান এ সেটটা তো দেওয়াই আছে, তাই আমরা এই অঙ্কটা লিখে নিলাম যে A A union into B intersection C. তাহলে এ এ সমান সমান যেটা আছে সেটা আমরা লিখে নিলাম, এটা আমাদের দেওয়া আছে, এবং এই যে ইউনিয়ন এখানে আমরা যে সি এর উপাদান মানে বি ইন্টারসেকশন সি এর যে মানটা পেলাম সেটা আমরা লিখে নিলাম, বি ইন্টারসেকশন সি এর মানটা লিখে নিলাম কি হচ্ছে টু এবং এ। তাহলে এখন দেখো এই ইউনিয়ন, আমি কিন্তু বলছিলাম যে ইউনিয়ন বা কাপ এটা কিন্তু কমন আনকমন সবগুলোই হয়, এটা কিন্তু কমন আনকমন সবগুলোই হয়। তাইলে দেখো এখানে আমি সবগুলো নেবো, এখানে টু আছে, এখানে টু আছে, টু নিয়ে নিলাম, থ্রি আছে থ্রি নিলাম, ফোর আছে ফোর নিলাম, এরপরে কি আছে এ আছে এ নিয়ে নিলাম। তাহলে এর উত্তর কি হবে টু থ্রি ফোর এবং এ। অবশ্যই তোমরা বুঝছো। এরপরে চলো আমরা ও নাম্বারে যাব। ও নাম্বারে কি আছে A intersection A intersection into B union C. তাহলে আমরা দেখো আমরা এখানে আবার এই যে বি ইউনিয়ন সি এর মানটা কিন্তু বের করে নেব। তাহলে আমরা দেওয়া আছে, দেওয়া আছে কথাটা আমরা লিখে নিই, দেওয়া আছে কি কি দেওয়া আছে সেটা আমরা লিখে দেবো। এ প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই দেওয়া আছে এটা লিখে নিতে হবে। তাহলে এ এ সেট সমান যা আছে সেটা লিখে নিলাম, বি সেট সমান কি দেওয়া আছে লিখে নিলাম, এবং সি সেট সমান সমান কি আছে সেটাও লিখে নিলাম। দেখো এখানে আমরা বি ইউনিয়ন সি এর মান লিখে নিলাম, তাহলে বি ইউনিয়ন সি এর মান লিখলাম। তো ওই যে বললাম যে ইউনিয়ন থাকলে কি হবে কমন আনকমন সবগুলো নিয়ে নেবো, কমন আনকমন সবগুলো নিয়ে নেবো। দেখো তাই কমন আনকমন সবগুলো নিয়ে নিলাম, যে এখানে এ ওয়ান আছে ওয়ান, এখানে টু, এখানে এ আছে, তারপর এখানে টু তো ছিল টু নিয়ে নিয়েছে, এবং এখানে কি এ ছিল এ নিয়ে নিয়েছে, এবং কি আছে বি আছে। দেখো তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এখানে আমার যে উপাদানগুলো ছিল সব উপাদানগুলো আমি এখানে লিখে নিলাম। তাহলে হচ্ছে কি বি বি ইউনিয়ন সি এর উপাদান হচ্ছে এখন ওয়ান টু এবং এ বি। এখন দেখো আমরা এখানে A intersection B union C, তাহলে বি ইউনিয়ন সি এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এখন আমরা এ এর মান লিখবো, এ এর মানটা এই যে আছে এই এ এর মানটা লিখে নিব, এ এর মানটা আমরা লিখে নিলাম, এবং এই যে B intersection sorry B union C এর মানটা আমরা পেলাম, সেই বি ইউনিয়ন সি এর মানটা আমরা লিখে নিলাম। তাহলে এখন বি এই ইন্টারসেকশনের মানে হচ্ছে বা কাপের ক্যাপের মানে হচ্ছে যে যেটা কমন হবে শুধুমাত্র সেটাই নেব। তাহলে এখান থেকে টু, টু এখানেও টু আছে, এখানেও টু আছে, এছাড়া কিন্তু দেখেন এখানে থ্রি আছে, এ পাশে থ্রি নাই, এখানে ফোর আছে, এ পাশে কোনো ফোর নাই, আবার এ পাশে এ আছে, এদিকে কোনো এ নাই, এখানে বি আছে, এদিকেও কি এই সেটেও কি কোনো বি নাই। তাহলে আমার কমন গেছে কোনটা, দুইটা সেটাই আছে শুধু টু, শুধু টু। তাহলে উত্তর কি হবে আর টু। তাহলে বুঝতে পারছো তোমরা অবশ্যই যে ইন্টারসেকশন ইন্টারসেকশন বা ক্যাপ যদি থাকে তাহলে সেখানে শুধু কমনটা নিব, এবং যদি ইউনিয়ন থাকে বা কাপ থাকে সেখানে আমরা কমন আনকমন সবগুলোই নেব, এবং যদি বাদ থাকে, বাদ চিহ্ন বা বিয়োগ চিহ্ন যদি আমরা দিয়ে যদি কোনো সেটের সমাধান করি তাহলে অবশ্যই প্রথম সেটের প্রথম সেটের যে উপাদানগুলো আছে এবং দ্বিতীয় সেটের যে উপাদানগুলো আছে, দ্বিতীয় সেটের সাথে যে উপাদানগুলো মিলবে সেই প্রথম সেটের উপাদান থেকে সেগুলো বাদ যাবে, এবং অবশিষ্ট যদি প্রথম সেটে যদি কোনো উপাদান থাকে তাহলে সেটাই হবে ওর উত্তর। তাহলে তোমরা অবশ্যই বুঝছো, এবং তোমরা এই ভিডিওতে যদি কোনো বিষয় যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি যারা দেখছো তোমাদেরকে সকলকে ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ছয় নাম্বার পর্বে তোমাদের সাথে দেখা হবে। আমি অবশ্যই চার নাম্বার অঙ্কের সমাধান নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে।